হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব DLS 2025 আপডেটের বিষয়ে। আমরা কিন্তু অলরেডি দেখে নিয়েছি DLS 25 সালের যে এফটিজির প্রকাশিত কার্ডটি প্রকাশিত হয়েছিল, এই কার্ডটি কীরকম হতে পারে। তো এরপরে কিন্তু আমরা আরও অনেক কিছু পরিবর্তন দেখতে পারবো। তো DLS 25 আপডেটের পর কিন্তু এর পাশাপাশি আমরা আরও অনেক কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবো। যেরকম DLS 24 যেরকম কার্ড ছিল, DLS 25-এ কিন্তু সেটা পরিবর্তন করা হয়েছে এবং কিন্তু 2025 সালের আপডেটের মাধ্যমে এই কার্ডগুলো কিন্তু পরিবর্তন করা হবে। আমরা কিন্তু একটু লক্ষ্য করলে দেখতে পারবো যে এখানে যে তিনটি প্লেয়ারের কার্ড দেখানো হয়েছে, প্রথম যে এই তিনটি কার্ড দেখানো হয়েছে, এর মধ্যে কিন্তু যে মাঝখানের যে কার্ডটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন, এই মাঝখানের কার্ডটা কিন্তু লিজেন্ডারি কার্ড। এরপরে এই যে বাম দিকে যে কার্ডটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু রার কার্ড হতে পারে। আর তারপর যে এই যে ডান দিক দিয়ে কার্ডটা দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু একটি কমন কার্ড হবে। তো আমি কিন্তু এখনো শিওর হয়ে বলতে পারছি না যে DLS 25 আপডেটের পর DLS 25 আপডেটের মাধ্যমে যে কোনো আগের আইকনিক প্লেয়ার যুক্ত করা হবে সেটা কিন্তু এখন আমি বলতে পারছি না, কিন্তু তবে এটা কিন্তু 100-র মধ্যে 50% হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করতে পারি যে অন্যান্য বছরের তুলনায় এবারে যে DLS 25 আপডেটটা চলে আসছে সেটা কিন্তু ডিসেম্বরের মধ্যে চলে আসবে এবং এই আপডেটটা কিন্তু অন্যান্য বছরের তুলনায় অনেকটা ভালো হতে চলেছে। DLS 25 update কেমন হতে পারে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর DLS এর সব নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।